মহান আল্লাহর ইচ্ছা ছাড়া আমাদের জীবনে কোনো কিছুই ঘটে না। জন্ম, মৃত্যু, বিয়ে, এই সব কিছুই বিধাতার ইচ্ছে। আজকে ছোট করে ভিডিওটা শেয়ার করব, সুমাইয়ার reception বা বৌভাতের অনুষ্ঠানের ভিডিওটা। আজকে 2 দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর আজকে সুমাইয়ার বিয়ের reception বা বৌভাত যেটাই বলি না কেন, শেষ অনুষ্ঠান। তো আমি অনুষ্ঠানে যাব, সেই জন্য আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। এই যে আমার সাজুগুজুটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে এইরকম একটা ড্রেস পরেছিলাম আর সাথে দুটো হার পরেছিলাম। যেহেতু এখন হেজাব করি, গলা মানে খোলা রাখতে পারি না, যার কারণে একটু বড় লম্বা সাইজের মানে নেকলেসগুলো পরতেই আমার ভালো লাগে, আর হাত ভর্তি চুড়ি পরতে আমার সবসময়ই ভালো লাগে। যাই হোক, আমি আমার গেট আপটা একটু আপনাদেরকে দেখালাম যে আমি বিয়েতে কিভাবে রেডি হয়ে গিয়েছিলাম ওর বৌভাতের অনুষ্ঠানে। তো আমি একটু লেট করেই পৌঁছিয়েছিলাম। তো যেয়ে দেখি সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর আকাশে বাতাসে একদম মিশে একাকার হয়ে গিয়েছে, মনেই হচ্ছে যে বিয়ের একটা অনুষ্ঠানে এসেছি। যাই হোক, খুবই ভালো লাগলো ফায়ারওয়ার্কটা দেখে। তো এই যে সবাই চলে এসেছে, আর আমি আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। একটু আগে আসলে খুব সুন্দর করে আমি ছবিগুলো তুলতে পারতাম। যাই হোক, কিছু করার নাই, সব কিছু মিলিয়ে আর কি সব সময় সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য আর কি সকাল সকাল আসতে পারিনি, মানে বিকালের মধ্যে আসতে পারিনি, আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এসে দেখি সবাই ছবি তুলছে, আমিও একটুখানি আর কি ছবিটা তুলে নিলাম যে আমার প্রিয় প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করব। আর দেখেন কি সুন্দর করে সাজিয়েছিল, দেখেই অনেক ভালো লাগছিল। আর সবাইকে তো আর একসাথে সবসময় পাওয়া যায় না, আর এত পরিচিত মুখগুলো সবসময় দেখা হয় না। তো যাই হোক, সবাইকে দেখে অনেক ভালো লাগছিল। সবাই আমার অনেক আগেই চলে এসেছে, আমি একটু লেট করে এসেছি। আর এই যে ছেলে মানে বর নাচছে, বরেদের আজকে বরেদেরই দিন। এর আগের 2 দিন আমরাও অনেক মজা করেছি। সুমাইয়ার যেদিন বিয়ে হয়েছে আর ওর মেহেদি সন্ধ্যায় আমরাও অনেক নাচানাচি করেছি। খুবই ভালো, খুবই মজা হয়েছিল অনুষ্ঠানগুলো, দেখতেও ভালো লাগছিল আর এনজয়ও করেছি অনেক। তো এই যে বর নাচছে, দেখে ভালো লাগছিল। তো বরের আরও আত্মীয় স্বজন আছে, সবাই মিলে ওরা ওদের ডান্সগুলো দেখছিলাম, খুবই সুন্দর। বউটা বসে আছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন।
মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ওদের বাকি জীবনটা খুব সুন্দর সুখে শান্তিতে কাটাতে পারে। আর বৌভাতে সুমাইয়া চেয়েছিল খুব সিম্পল একটা লুক নেবে, বেশি গর্জিয়াস সে পছন্দ করে না। আপনারা আরও দুইটা ব্লগে দেখেছেন, ও খুব সিম্পল থাকতেই পছন্দ করে। তো আজকেও খুব সিম্পলের মধ্যে সেজেছিল, কিন্তু ওকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আজকে ও যেই লেহেঙ্গাটা পরেছিল খুব হালকা কালারের মধ্যে, আর সাজটাও নিয়েছে একদম মানে ম্যাচিং করে, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে ও সাজটাও মানে সেজেছিল। সব কিছু মিলিয়ে ওকে অনেক সুন্দর লাগছিল, মায়া মায়া চেহারা একদম খুবই ভালো লাগছিল। আর এই যে আমাদের ভাবিরা সবাই অনেক এনজয় করছে, যেহেতু আজকে শেষ প্রোগ্রাম, আর কারোর সাথে এইভাবে দেখা হবে না, এত বড় প্রোগ্রাম তো আর সবসময় হয় না। আর বড় সড়ো প্রোগ্রাম হলে কি হয়, যাদের সাথে কখনো দেখাই হয় না তাদের সাথেও কিন্তু দেখা হয়ে যায়, আর তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই যে এখানে ভাইয়েরা সবাই মিলে ছবি তুলছে, এখানে আজকে দুই ফ্যামিলির মানুষই আছে, মেয়ের দিকের মানে যারা আছি আমরা তারাও আছি, আবার ছেলের দিকের লোকজনও আছে। সেই হিসাব করলে দেখা যাবে আজকে লোক সংখ্যা অনেক বেশি। তো এই যে সবাই যে যার মতো করে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, আমিও মাঝে মধ্যে একটু ছবিগুলো উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সবাই মেয়ের সাথে ছবি তুলতে চায়, সেই জন্য বর আর মেয়েকে বসিয়ে আমরা ভাবিরা সবাই একটা ছবি তুলে নিচ্ছি। আমরা একবার তুলছি, ছেলের পক্ষ থেকে এসে একবার তুলছে, এইভাবেই আমাদের সময়টা কিন্তু খুব সুন্দর পার হয়ে গিয়েছে। তো এই যে আমরা সব ভাবিরা একসাথে হয়ে দাঁড়িয়ে বসে ছবিটা তুলে নিচ্ছি, একটা স্মৃতি। এগুলো কিন্তু পরবর্তীতে যখন ওদেরও বাচ্চা হয়ে যাবে, ওদেরও অনেক দিন সংসারের বয়স হয়ে যাবে, যখন ওরা দেখবে ওদের কাছেও ভালো লাগবে। আবার আমরাও কখন কে কোথায় থাকি একটা সময় আছে মনে পড়বে, তখন দেখবো যে আল্লাহ আমরা কত সুন্দর একটা পরিবারের মতো সবাই ছিলাম একসাথে দুবাইয়ে। তো এই যে সেই স্মৃতি হিসাবে আর কি আমি এগুলো ছোটোখাটো করে একটু ভিডিও করে রাখি আর আপনাদের সাথে শেয়ার করি। দেখতে দেখতে সুমাইয়ার তিনটা প্রোগ্রামই শেষ হয়ে গেল, মেহেদি সন্ধ্যা, বিয়ে আর আজকে বৌভাত। আপনাদের সাথে তিনটা ব্লগই যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করলাম। পরের দিনের আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বাজারে গিয়েছিলাম, বাজার যেদিন করা হয় সেদিন একটু কাজ বেশি থাকে, তাই বাজার যেদিন করি সেদিন আমি সবসময় আর কি বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসি। তো আমি মান্দি কিনে নিয়ে এসেছিলাম, এই মান্দিটা দুপুরে আমরা খাবো। আর এই যে এখানে সব বাজার আছে, এখানে আছে মুরগি, গরুর মাংস, এমনি নর্মাল যে শাক সবজির বাজার, তারপরে এখানে পোলাও চাল, এই ধরনের বাজারগুলো আর কি করা হয়েছে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করব, করে তারপরে আমি বাজারগুলো গুছাবো। আর কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, এই যে ফলগুলো আমি জায়গা মতো রেখে দিলাম।
আর এখন হচ্ছে বাজারে অতটা ভালো পাওয়া যাচ্ছে না, মানে কমলা পাওয়া যাচ্ছে না, তাই অল্প করেই নিয়ে আসছি। একটু মিষ্টি কম, তারপরেও নিয়ে আসলাম। আর এই যে শাক নিয়ে এসছি, একদম ফ্রেশ টাটকা শাক। আর আমি আজকে বাঙালি দোকানে গিয়েছিলাম। বাঙালি দোকানে না গেলে তো বাংলাদেশের পোলাও চাল এগুলো পাওয়া যায় না, তো সেখানে গিয়েছিলাম। আর ওখানে গেলেই যে লাউ শাক নিয়ে এসছি, একদম ফ্রেশ লাল শাক নিয়ে এসছি, সিম নিয়ে আসছি। তো ভাবলাম একটু রান্না করে ফেলি টাটকা সবজি, আর ফ্রিজে রাখলে তো শাকটা মানে নষ্ট হয়ে যায়, সেজন্য ভাবলাম যে একদম ফ্রেশ ফ্রেশ রান্না করি। ছোট চিংড়ি মাছ, আর এখানে আছে নতুন আলু নিয়ে এসেছিলাম, সিম নিয়ে এসেছিলাম, লাউ শাকটা এখন রান্না করে নিচ্ছি। কে কে এভাবে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, খুব মিস করি। এই যে শীত এসেছে, শুধু মনে হচ্ছে যদি একটু দেশে যেতে পারতাম। এই সময় কিন্তু অনেক মজার মজার সবজি ওঠে। আপনাদের ভাইয়া সব সময় আমাকে বলে তুমি চলে যাও, একা একা যাও, যে তুমি খেয়েও আসো, আমাদের জন্য একটু নিয়ে আসো বাংলাদেশ থেকে সবজি। আসলে কি বললেই তো আর যাওয়া হয়ে যায় না। নেহার এদিক দিয়ে ইউনিভার্সিটি থাকে, আপনাদের ভাইয়ার অফিস থাকে, ওদের কথা চিন্তা করে আমি আর কি যেতে পারি না। আর আজকে তো আমি একটু আজমান সিটিতে গিয়েছিলাম, ওখান থেকে বাজার করেছি। তো ওখান থেকে একদম আমি দেশি মুরগি কিনে নিয়ে এসেছিলাম 20টা, আর ফার্মের মুরগি নিয়ে এসেছিলাম 8টা। আর ওখান থেকে আমি 8 কেজির মতো গরুর মাংস কিনে নিয়ে এসেছি। আমার বাসায় গেস্ট আসার কথা, সেই জন্য বাজারগুলো করে রাখলাম। আর এর আগের ব্লগগুলোতে কিন্তু আমি শেয়ার করেছিলাম বাসায় মেহমান আসার কথা আছে। বেশ কিছু আইটেম আছে যেগুলো কিন্তু আমি একটু একটু করে ফ্রোজেন করে রেখেছি, যেমন কাবাব, শাসলিক, তারপরে ছোট ছোট মুঠি কাবাব যেটাকে বলে গরুর মাংস দিয়ে, এই সব কিছু কিন্তু আমি অলরেডি রেডি করে রেখেছি। আর আজকে আমি একটু বড় বাজার করলাম, মুরগি, গরু, এই ধরনের পোলাও চাল এগুলো কিনে নিয়ে আসছি। সব কিছু রেডি থাকলে টেনশনটা একটু কম হয়, কারণ মেহমান আসবে, আমি জানি মেহমান আসবে, কিন্তু ডেট এখনও ঠিক হয়নি। হুট করে যদি বলে যে আসবো, তখন আবার সব কিছু হাতের কাছে না থাকলে দেখা যায় আপনাদের ভাইয়ার ডিউটিটা কিন্তু নাইট ডিউটি, ডে ডিউটি এরকম করে হয়, আমার পক্ষে তখন কষ্ট হয়ে যাবে, তাড়াহুড়া লেগে যাবে। তাই বাজারগুলো আগের থেকে করে রাখলাম। আর এই যে দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচিটা রান্না করছি। আর এই খাবারটা কিন্তু আপনাদের ভাইয়া, আমি, নেহা সবাই খুব পছন্দ করি। তো আজকে এই যে সুন্দর করে রান্না করে রেখে দিচ্ছি। আর এই এত বেশি করে রান্না করলাম যে আমি যেন রাতে বা পরের দিন দুপুরেও খেতে পারি। এখানে 2টা চিকেন নিয়েছি আর কাঁঠালের বিচি নিয়েছি। যাই হোক, রান্নাবান্নাগুলো একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে, বাজারগুলো গুছিয়ে নিলাম, বাজার করেছিলাম, সব কিছু মিলিয়েই আজকের এই 2 দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আর ভিডিওটা বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো আপনাদের জন্য। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর সবাই সাবধানে থাকবেন। ঘরে ঘরে কিন্তু ঠান্ডা জ্বর, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই একটু সাবধানে থাকবেন। অলরেডি আমাদের বাসায় কিন্তু হালকা পাতলা ঠান্ডা অ্যাটাক করেছে। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ থাকি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।